এখন যে ফুটেজগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে গতকাল রাতের পোখারা নাইট লাইফে আমাদের এক্সপেরিয়েন্স কেমন ছিল সেটারই একটা গ্লিম্পস আপনাদের সাথে শেয়ার করলাম। আর অফিসিয়াল ভিডিওটা আসলে এখন থেকে শুরু হচ্ছে। সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আমরা আছি পোখারাতে এবং পোখারাতে আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় সকাল।
ওই যে দেখেন ওইখানে স্তূপা দেখা যায়, কালকে যে আমরা গেছি। এই যে আমার গামছা পরা গুড মর্নিং।
তেমন কিছু আনতে হবে না, এটা ফ্ল্যাগ নেই।
অবশ্যই এটা তো আমাদের ঐতিহ্য, তাই না?
হ্যাঁ,
গামছা পরে আসলো কি?
লেবু পানি দিয়ে আসছি সকালে হাসিব ভাইকে।
লেবু পানি খালি পেটে দিছেন?
जिंदगी में बहुत बार ऐसा हुआ।
হ্যাঁ, আর গরম পানিতে খালি পেটে লেবু খাইলে তো এক্সট্রা ফ্যাট কেটে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আর গন্তব্য রিসোর্টের ব্রেকফাস্ট তো আমার খুবই পছন্দ, দেখতেই পাচ্ছেন কতগুলো সুন্দর সুন্দর আইটেম। তো ছাদের উপর বসে ফেওয়া লেকের ভিউ দেখতে দেখতে ব্রেকফাস্ট খুবই ভালো লাগে আমার। আর আমি হচ্ছে ব্রেকফাস্টটা করে সুন্দর করে নাদুস নুদুস হয়ে রেডি হয়ে গিয়েছি।
আসিফ ভাই, আমরা আজকে কোথায় যাচ্ছি?
Mustang, we are going to Mustang.
Mustang.
Mustang
ঠান্ডা খেতে যাচ্ছি।
ঠান্ডা খেতে যাচ্ছি, চিল চিল।
অনেক ঠান্ডা খাবো আমরা।
খেয়ে দিয়ে কেবল বিশ্রাম নিচ্ছে, রাত জাগছে তো।
রাতে মনে হয় পার্টি করছে। গাড়ি চলে এসেছে।
আর এই যে আমাদের গাড়ি চলে এসেছে, যেটার দাম হচ্ছে 30,000 Nepali rupees. Okay, by the way, এটার দাম কিন্তু 30,000 নেপালি রুপিস না, আমরা কারটা 2 রাত 3 দিনের জন্য রেন্ট করেছি এবং আমাদের রেন্টের খরচ পড়েছে 30,000 নেপালি রুপিস। তো আমরা মেইনলি যাব মুস্তাংয়ের জমসমে, আর মুস্তাংয়ের জমসম পর্যন্ত যেতে আমাদের 6 ঘন্টার মতো সময় লাগবে, যে কারণে এই ট্যুরটাকে আমি আসলে বলছি হচ্ছে একটা রোড ট্রিপ।
দিয়ে দিছেন 15।
যাই হোক, আমরা শক্তমক্ত হয়ে গাড়িতে উঠে পড়েছি এবং আমাদের জার্নি শুরু হচ্ছে। তবে না, জার্নি শুরুর আগে আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে আমাদেরকে পারমিশন নিতে হবে। মুস্তাং একটা অফরোড এরিয়া, যে কারণে ওইখানে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই পারমিশন নিতে হবে। পারমিশন ছাড়া আপনি আসলে মুস্তাংয়ে এন্ট্রি করতে পারবেন না। এবং পারমিশন নেওয়ার জন্য আমাদেরকে লাগছে হচ্ছে ওদের দেওয়া একটা ফর্ম, সেটাকে ফিল আপ করে দিব। সেই সাথে লাগছে হচ্ছে 2টা পাসপোর্ট সাইজ ছবি এবং আমাদের পাসপোর্টের ফটোকপি। আর আমরা যেহেতু যাচ্ছি লোয়ার মুস্তাং, লোয়ার মুস্তাংয়ের জন্য আপনার জনপ্রতি 1000 নেপালি রুপিস করে দিতে হচ্ছে। তো পুরোটা মুস্তাং ট্রিপে কিন্তু এই পারমিশন লেটারটা খুব যত্ন করে আপনাদের সাথে রাখবেন, কারণ পুরোটা ট্যুরেই বিভিন্ন জায়গায় চেকপোস্টে এটা দেখতে যাবে। আরেকটা জিনিস বলি গাইজ, গতবার কিন্তু আমরা 30,000 টাকা দিয়ে সুন্দর মতো এই স্করপিওটা ভাড়া নিতে পেরেছিলাম, কিন্তু এবারে আমাদেরকে একটু কষ্ট পোহাতে হয়েছে গাড়িটা 30,000 টাকার মধ্যে লক করার জন্য, কারণ এবার দেখলাম প্রাইসটাও একটু বেড়েছে। এবং আমরা লাস্ট যে একটা এজেন্সিতে কথা বলেছিলাম, সেখানে ওরা আমাদেরকে 34,000 নেপালি রুপিস চেয়েছিল। তো আপনারা যারা যাচ্ছেন পরবর্তীতে সেরকম প্রিপারেশন নিয়ে যাবেন এবং অবশ্যই দামাদামি করবেন, এতে করে কারের রেন্টের খরচটা আপনারা কিছুটা কমিয়ে আনতে পারবেন।
2 साल के बाद वो
सुनिए, भारत।
हाँ।
Okay guys, meet Rabi Thapa. ইনি হচ্ছেন আমাদের মুস্তাং ট্যুরের পাইলট। আমাদেরকে অনেক সাপোর্ট করেছে এবং অনেক এন্টারটেইনও করেছে।
नहीं, हम लोग मुस्लिम हैं। We are from Bangladesh. हम लोग बांग्लादेश से, बट हमें थोड़ा थोड़ा हिंदी आता है, इसलिए।
ठीक है, समझ गया।
নিছি তো এতক্ষণ, ওটা খুলতে পারতেছি।
বীরমৌরি।
মৌরি।
That one.
হ্যাঁ, হানি।
এই জায়গাটা তো একদম পুরা খাঁচ কাটা খাঁচ কাটা।
যারা প্রথমবারের মতন মুস্তাং ব্লগটা দেখছেন তাদের জন্য আমি একটু আবার রিক্যাপ করে দিচ্ছি যে মুস্তাংয়ে আসা যাওয়ার জন্য কেমন খরচ হতে পারে। যারা আমাদের মতন এরকম একটা স্করপিও কার রেন্ট করে মুস্তাংয়ে যেতে চান তাদেরকে বলবো আপনাদের খরচ পড়বে 30,000 নেপালি রুপিস এবং এই 30,000 নেপালি রুপিসটা আসলে ভ্যারি করবে আপনি আসলে কতদিন মুস্তাংয়ে থাকছেন সেটার উপরে। আপনি যদি আমাদের মতো 2 রাত 3 দিনের প্যাকেজ নেন তাহলে এই অ্যামাউন্টটাই থাকছে। আর যদি আপনার প্ল্যান থাকে যে আপনি আরও বেশি দিন স্টে করবেন তখন কিন্তু গাড়ি ভাড়ার খরচটাও সেই হারে বাড়তে থাকবে। আর স্করপিও কার নেওয়ার একটা সুবিধা হচ্ছে আপনি এখানে ইজিলি 5 থেকে 7 জন বসতে পারবেন আরামসে। তো যে কারণে যখন আপনি একটা 30,000 নেপালি রুপিস নিয়ে গাড়িটা ভাড়া নিচ্ছেন তখন কিন্তু আপনার কস্টটা কমে যাচ্ছে, কারণ কস্টটা তখন স্প্লিট হয়ে যাবে। আর আপনি যদি সরাসরি কাঠমান্ডু থেকে মুস্তাংয়ে আসতে চান সেক্ষেত্রেও আপনার এরকম কার রেন্ট পাবেন, কিন্তু বুঝতে পারছেন সেক্ষেত্রে প্রাইসও সেই হারে বেড়ে যাবে। ড্রাইভারকে আসলে এক্সট্রা কোনো কস্ট দেওয়া লাগবে না থাকা খাওয়ার জন্য, কারণ মুস্তাংয়ে ওনাদের জন্য খাবার এবং থাকার ব্যবস্থা থাকে বিভিন্ন হোটেলে, তো ওটা আসলে ওনারা ফ্রি অ্যাভেল করতে পারেন, যে কারণে আপনাকে আর এক্সট্রা করে কোনো খরচ দিতে হচ্ছে না। যারা আরও বাজেট ট্যুর করতে চান তারা কিন্তু কাঠমান্ডু থেকে পোখারা বাই বাস যেভাবে এসেছেন সেমভাবে আপনারা পোখারা থেকে মুস্তাংয়েও বাই বাসে জার্নি করতে পারবেন। বাসে যখন আপনি পোখারা থেকে মুস্তাংয়ে যাবেন তখন খরচও আপনার অনেক বেশি কমে যাবে এবং পোখারা থেকে মুস্তাংয়ে বাই বাসে আসার যে খরচটা সেটা আপনি মোটামুটি 1000 নেপালি রুপিজের মধ্যেই কাভার করতে পারবেন। তবে বাসের জন্য একটা নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে বাসগুলো কিন্তু অতটা কমফোর্টেবল না। তা আপনি কমফোর্টেবলি আসলে জার্নি করতে পারবেন কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আর মুস্তাংয়ের রাস্তা যেহেতু খুব বেশি ভালো না, একটু অফ রোড, আপনার বাসের জার্নিটা কিন্তু খুব বেশি কমফোর্টেবল হবে না এবং আমি বলবো একটু রিস্কিও হয়ে যায়। যদিও আমি দেখছিলাম যে রাস্তাগুলো আগের থেকে এবার বেশ বেটার করেছে।
বলেন বলেন।
না, 3 मिलकर হচ্ছে বা हिल ट्रैक्स।
अच्छा ठीक है, ठीक है,
मैंने समझ गया।
ओ
हाँ
मैं भी आप जैसे थोड़ा थोड़ा लिटिल लिटिल।
थ्री डिस्ट्रिक्ट, हाँ हमारा थ्री हिली डिस्ट्रिक्ट है।
हाँ,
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 वो भी ऐसा सुंदर है, बट हमारे वहाँ बाहर की रास्ता लाइक हाईवे,
ठीक है, समझ गया।
हाईवे होता है।
हाईवे तो एकदम स्मूथ।
अच्छा ठीक है, ठीक है।
हाँ, इधर तो अकड़ पकड़ है, इधर
अरे ऐसा ना हो तो जर्नी का मजा ही क्या है।
তো কি হয়েছে, আমরা গাড়িতে ওঠার পর থেকেই রাবিদা সুন্দর গান ছেড়ে দিয়েছে, হিন্দি গান, নেপালি গান সব চলছে। কিন্তু সমস্যা যেটা হয়েছে, তার গাড়ির সাউন্ড সিস্টেমটা কাজ করছিল না। তো একটু পরপর তার সাউন্ড প্রচন্ড রকমের যন্ত্রণা দিচ্ছে। পুরা ট্রিপে এটা একটা ফান ছিল। আপাতত আমি একটা মিউজিক ছেড়ে দিচ্ছি, এই মিউজিকের তালে তালে আপনারা মুস্তাংয়ের সৌন্দর্য এনজয় করতে থাকেন।
Inside lane, missing exits, glued to the pavement. Between the lines, I'll keep my gaze straight ahead as the last stop flies by. No more waiting for the gun to fire. No more walking through revolving doors. I've gone around once, and I don't need to go around anymore. Break away, forget your sober case. Stop dwelling on empty words. Stop stalling in the doorway. And cancel the cruise control. Switch it in the manual. Don't you wanna feel right?
তো নেপালের এই মুস্তাংটা হচ্ছে একটা রহস্যকর ভূমি এবং এটা আসলে 1992 সাল পর্যন্ত বিদেশিদের জন্য একটা নিষিদ্ধ জায়গা ছিল। তার মানে হচ্ছে তিবেতের মতো এখানেও কোনো ফরেনার আসতে পারতো না ভ্রমণ করার জন্য। আমরা আসলে যত ভিতরের দিকে যাচ্ছিলাম, যত মুস্তাংয়ের কাছাকাছি যাচ্ছিলাম, তত সবাই অ্যামেজড হচ্ছিলাম। এবারে আমি আসলে সত্যিকার অর্থে বেশি এক্সাইটেড ছিলাম আমার বাকি পার্টনারদের জন্য। তাদের এক্সপ্রেশনটা আমি দেখতে চাচ্ছিলাম যে তাদের কাছে আসলে কেমন লাগে। এবং ফাইনালি আমি আসলে সাকসেসফুল, কারণ সবাই এই ভিউটা এত এনজয় করেছে এবং এত পছন্দ করেছে।
এত কিন্তু ঠান্ডা না, লাগছে।
এত ঠান্ডা না, বাট এই ওয়েদারটা খুবই সুন্দর, এই ওয়েদারটা খুবই সুন্দর।
হ্যাঁ, রূপসা ঝর্ণা। ফ্লো কমে গেছে, পানি কমে গেছে।
একটু নামতে পারেন, হ্যাঁ, 2-4 মিনিট এখানে নামতেই পারেন।
দাঁড়াবো 2 মিনিট দাঁড়াই, 2 মিনিট দাঁড়াই, 2-4 মিনিট দাঁড়াই যাই।
<laughs> Really fake.
তো আমরা হচ্ছে এই স্পটটাতে নামলাম, এটার নাম হচ্ছে রূপসী ওয়াটারফল। তো এবারে দেখলাম যে ঝর্ণাটার ফ্লো একদমই কম, কারণ উইন্টারে একদমই শেষে। তো ঝর্ণার এখানে বেশ খানিকটা সময় এনজয় করে আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে রূপসা ওয়াটারফল পার করলে এপাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসেছি।
बहुत ब्रेक मार लिया वो बस में, स्मेल आ रहा है।
এ পাহাড়, আর এখন আমরা এখানে লাঞ্চ করব।
इस चिली को
ये डल्ले खुर्सानी,
डाले घुसानी, डाले डाले
ডাল
थोड़ा ज्यादा
घुसानी, ओ डाले
डल्ले डल्ले
ডাললে এটা আমি খাবো আজকে।
सूखी टाइप की नहीं है,
ওফ, মাখায় অনেক ক্ষুধা লাগছে।
सूप नहीं, ड्राई, लेकिन
লাগছে, সুন্দর হয়েছে জিনিসটা।
এটা আবার বাবার খুব পছন্দ হয়েছে। বাবা আমার
स्पॉन मेरे को चाहिए।
স্পুন নেই চাই।
দেখেই বলতেছে যে সেই হয়েছে না।
কি কি আছে?
তা আমি বললাম হ্যাঁ,
করলা, এটা কি?
আলু ভাজির সাথে কেমন মশলা,
ये क्या है?
ये मूली का अचार है।
मूली का अचार।
मूली का अचार,
মুলিকা মুলিকা
ये
ये क्या बोलता है, भांग बोलता है, भांग का चटनी है।
আচার, মুলিকা
ये टमाटर
চাটনি,
भांग का
का है, ये करेला है, वो लपसी।
ये दोनों चटनी है, ये लपसी है,
हाँ।
লপসি কি
কিছু একটা।
ফল, টক ফল,
আর এখানে চিকেন, ডাল, সবজি, সবজি,
ডাল, সবজি, এই তিনটে কমন থাকে, আর এই চারটা কমন থাকে, এগুলো সব বাদ দিতেছে।
পাঁপড়, টক দই, ভাত, সব চেটে পুটে খেয়ে ফেলছি।
তারপর
কেমন লাগছে আপনার হাসিব ভাই?
বাড়িয়া, খুব ভালো লেগেছে।
বড়িয়া, নাইস। এই থালি 650 का चिकन थाली। भेज कितना है? ভেজ 400 আর পর্ক 750। যাই হোক, এখানের খাবার মোটামুটি ভালোই, আমার কাছে খুব ভালো লাগছে। এটা হচ্ছে রূপসী ওয়াটারফল থেকে একটু সামনে আগালেই এই রেস্টুরেন্টটা। বৃষ্টি পড়ছে, যে আকাশ মেঘলা, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। Finger crossed for the snow, snow পাইলে ভালো হবে। এ পাশে একটু গ্রিন।
এই মুহূর্ত থেকে আমরা ফিল করছিলাম যে কি পরিমাণ যে বাতাস এবং আকাশ আসলে মেঘলা করছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি পড়বে। তো আমি ভিডিওর কয়েকটা পার্ট এমনি রেখে দিলাম এডিট করা ছাড়াই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে বাতাসের তীব্রতা আসলে কতখানি বেশি ছিল।
সাদা হয়ে গেছে।
তো মুস্তাংয়ের জমসমের দিকে যাওয়ার সময় কাছাকাছি আমরা এই ভিউটা পেলাম। And look at this guys, এখান থেকে যে সাদা পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন স্নোফল দিয়ে ঢেকে গেছে, এটার নাম হচ্ছে নীলগিরি। আমাদের রাবি থাপাদা বলছিলেন যে এরকম ভিউ আসলে খুব সহজে পাওয়া যায় না, আজকে আমরা খুবই রেয়ার একটা ভিউ পেলাম। এদিকে একটা হোটেল দেখেছি, পছন্দ হয়নি, তো আমরা উঠেছি হোটেল মুস্তাং মোনালিসায়।
ওকে, ফাইনালি আমি আগের হোটেলে ফেরত আসছি। ওদিকে একটা হোটেল দেখছি, বাট ওটা নিচতলায় ছিল, ভালো লাগছিল না, তো চলে আসছি। বাট এবারের ভিউ দেখেন, এই যে আমরা রেডি হয়ে গেছি, হাত মোজা, double pant, double jacket, mask. এই যে হাসিব ভাই, সে হ্যালো। ঠান্ডা কেমন? চলেন আর একটু ঠান্ডা খেয়ে আসি। আর এটা হচ্ছে আমাদের room, single bed, double bed. আর এদিক দিয়ে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে গিজার আছে।
আমাদের এই রুমের কস্ট পড়েছে 2500 নেপালি রুপিস। আর বেডের মধ্যেও গিজার ছিল, কারণ এখানে যে পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডায় আসলে এটা যে কি উপকারে এসেছে সেটা আসলে আমরাই জানি।
আমরা এখন কফি খেতে যাচ্ছি। এই সিঁড়িটা কিন্তু খাড়া, বাট সুন্দর আছে। বারবার নামতে যাওয়াটা একটা। এখন যে পাহাড়টা দেখতেছেন না, এটা আগের বার এটার ভিউটা অন্যরকম ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিরকম ছিল
মানে এই পাহাড়ই ছিল, কিন্তু লুক এরকম ছিল না, শেপ এরকমই ছিল, কিন্তু হচ্ছে আপনার মনে হচ্ছে ওর রং বদলাই ফেলছে।
শেপটা একদম?
গতবার আমাদের ক্লিয়ার ছিল সবকিছু, এবার ওয়েদারটা হচ্ছে এরকম রহস্যময়।
তো যারা আসলে মুস্তাংয়ে আসেন তারা প্রথমে আসলে এই জমসমেই আসেন এবং যারা হচ্ছে বাসে আসবেন তাদেরকে কিন্তু এই জমসমেই নামিয়ে দেওয়া হবে।
আবার আসছি জমসম। কে জানতো আবার আসবো।
তো এখন হচ্ছে রাত হতে চললো, আর মুস্তাং কিন্তু সবসময় অনেক নীরব, মানুষজন অনেক শান্ত। এখানে খুব একটা আপনি অনেক জমজমাট হাউকাউ পাবেন না, একদমই নিরিবিলি এবং আপনার কাছে মনে হবে আপনি পৃথিবীর অন্য কোনো একটা মরুভূমি প্রান্তরে চলে এসেছেন। এই ফিলটা অন্যরকম, এই ফিলটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, এটার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। যেহেতু বলেছি প্রচুর ঠান্ডা, আমরা হচ্ছে একটা কফি শপ খুঁজছিলাম এবং একটা কফি শপে আসলাম।
Dress. Hello, namaste. Do you have coffee?
আর এরপর আমরা এখানকার কিছু দোকানপাট দেখছিলাম।
Black
এখানে দোকানপাটও অনেক অল্প এবং মানুষজন এখানে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়।
कितने का?
তা আমরা হচ্ছে একটু দেখছিলাম যে কি কি জিনিস পাওয়া যায়।
হ্যাঁ,
খুব বেশি কিছু আপনি এখানে পাবেন না, যাই পাবেন সবকিছুই কিন্তু লোকাল জিনিস।
হাফ কেজি।
टेस्ट
ये क्या है? এই ডালটি মনে হয় ও রান্না করে।
লাল মিক্স বিনস।
ডাল। ড্রাইড অ্যাপল খাইছিলেন না হাসিব ভাই?
হ্যাঁ, মনে পড়ছে, ওইটা ইয়ে ছিল না,
হ্যাঁ,
এটা এত ভালো আস্ত আপেল কি খাইতে ইচ্ছা হলো।
সব অ্যাপেলই।
আর কিছু বাদাম কিনে রাখা দরকার বলছিলাম, বাদামটা
ও সরি, হ্যাট ম্যাচিং। হ্যালো,
এখন লাস্ট দেখলাম তাপমাত্রা কত জানো?
কত?
10, এখন 6, এখন 6, এখনো মাইনাসই হয়নি,
10, 6 মাইনাস হয়নি?
মাইনাস হয়নি
না, মাইনাস হওয়ার কথা তো রাতে।
না।
তো এইভাবেই আমাদের আজকের দিনটা শেষ হয়ে গেল। দেখা হবে নেক্সট ভিডিওতে এবং আপনাদেরকে নিয়ে মুস্তাংয়ের দারুণ সব স্পট ঘুরবো, যে কারণে নেক্সট ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।